আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা সার্কুলার মেশিন, এটা দিয়ে কাঠ কাটা হয়। এটা চলতেছে না। এখন আমি এটা সিরিজ লাইনে লাগিয়ে দেখাচ্ছি। আমাদের এটা সিরিজ বোর্ড, এই যে দেখতে পাচ্ছেন সিরিজ বোর্ডে লাগালাম, সিরিজ সুইচ দিলাম, এখন এই সুইচটা দিচ্ছি, চলতেছে না। এটা এন্ডুক, এই যে এটা লাইনে দেখেন, ভালো করে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে সম্পূর্ণটা এটা এটার লাইন, এখন চলতেছে না। এখন যেহেতু এটা চলতেছে না, এটা কিভাবে আমরা ঠিক করব, কি কাজ করতে হয় সম্পূর্ণটা আজকে আপনাদেরকে দেখাবো। তার জন্য সবার প্রথমে আমরা এটা এই যে এখানে কার্বন আছে, এই পাশে একটা, এই পাশে একটা, এই দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা কার্বন। এখন আমরা সবার প্রথমে কার্বনটা চেক দিয়ে নেবো কার্বনে কোনো প্রবলেম আছে কি না। তো আমরা কার্বন খোলার জন্য সবার প্রথমে একটা মাইনাস স্ক্রুড্রাইভার নিয়েছি। তারপর এখানে কার্বন হোল্ডার দেখতে পাচ্ছেন, এভাবে আমরা যেভাবে অন্য নাট অন্যান্য নাট খুলি ঠিক সেম ভাবে এভাবে এটা খুলে নেব। খুলে নেওয়ার পর কার্বনটা চলে আসবে। এই যে কার্বনটা চলে আসছে, কার্বন আমাদের অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন অনেক খানিকটা আছে। এই যে এখন আমাদের কার্বন ঠিক আছে। তারপর আমরা ওই পাশের কার্বনটা চেক দিচ্ছি এখন। এই যে এই পাশেরটা, এই পাশেরটা ঠিক একইভাবে খুলে নেব, এভাবে খুলে নেব। খুলে নেওয়ার পর এই কার্বনটা চেক দিতেছি, এই যে কার্বন ঠিকই আছে, কার্বন ভালো আছে। তো এখন আমি আবার কার্বনটি লাগিয়ে নিচ্ছি যেভাবে ছিল ঠিক সেভাবে। যেহেতু এখন এটা ভালো আছে, আমাদের কার্বন যেভাবে ছিল ঠিক সেমভাবে লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন কার্বনটা কিন্তু লাগিয়ে এখন নাটটা লাগিয়ে নিচ্ছি। আবার স্ক্রুড্রাইভার দিয়ে নাটটা দিয়ে নিচ্ছি কার্বনের হোল্ডারের। এই যে এখন সেম ভাবে ওই পাশেরটা লাগিয়ে নিব, এই পাশেরটা লাগিয়ে নিচ্ছি এখন, দেখেন সেম ভাবে সেম ভাবে এটা লাগিয়ে নিচ্ছি কার্বনটা। লাগিয়ে নেওয়ার পর এই যে এখন হোল্ডারটা লাগিয়ে নিচ্ছি আমি, এটাতে এটাও লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিলাম এটারও। এটা লাগিয়ে নেওয়ার পর এখন আমরা কি কাজ করতে হবে, কি করতে হবে দেখা বলি আপনাদেরকে। এখন আমাদের এখানে সবগুলো নাট হচ্ছে স্টার। এখন আমি এখন স্টার একটা স্ক্রুড্রাইভার নেব, নিয়ে এই যে এখানে নাটগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে এখানে সবগুলো নাট খুলে নেব। তো সবগুলো নাট খোলাটা আপনাদের সাথে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য সবগুলো নাট খোলার ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি না।
আমি শুধু আপনাদেরকে খোলার পর কিভাবে কাজ করতে হবে এটা দেখাবো ভিডিও, সম্পূর্ণ নাট খোলার ভিডিও দেখাতে হবে না, কারণ সম্পূর্ণ নাট আপনারা খুলে নিতে পারবেন। এটা নাট যে কোনো কেউ খুলতে পারে, তার জন্য নাট খোলার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি না। একটা নাট শুধু খুলে নিলাম, এভাবে আপনারা সম্পূর্ণ নাট খুলে নেবেন। আমি নাটগুলো খোলার পর আপনাদের সাথে আবার আসছি। নাটগুলো খুলে নিয়েছি। এখন নাটগুলো খুলে নেওয়ার পর আমি মাইনাস দিয়ে এভাবে একটু আড়া দিলাম, দেখতে পাচ্ছেন এভাবে খুলে চলে আসলো। আমাদের এখন কাজ করতে হবে এদিক দিয়ে, এ পাশে এই পাশে আমাদের কাজটা করতে হবে। তো আমাদের এই পাশে কাজ করার জন্য সবার প্রথমে আবার লাইনটি লাগাবো, লাগিয়ে সিরিজ সুইচটি দেবো। দেওয়ার পর এমন একটি নোজ প্লাস নেব। নোজ প্লাস নিয়ে সুইচের যে দুইটা পিন দেখতে পাচ্ছেন, এই যে সুইচের এখানে দুইটা পিন আছে, আপনাদের সাথে আমি দেখাচ্ছি আবারও ভালোভাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সুইচের দুইটা পিন, সুইচ, এই সুইচের দুইটা পিন, দুইটা পিন আমরা নোজ প্লাস দিয়ে এভাবে শর্ট করব। শর্ট করলে যদি ভালো হয় তাহলে আমাদের সিরিজ লাইটটি জ্বলবে, দেখতে পাচ্ছেন। তার মানে আমাদের সুইচের ডিস্টার্ব আছে, কয়েল ভালো আছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা শর্ট করলে সিরিজ লাইটটি জ্বলতেছে, কিন্তু সুইচ দিলে কিছু রেসপন্স নাই। যেহেতু আমাদের সুইচটা নষ্ট, এই যে সুইচটা এটা এটা বাহির করে আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আমাদের এই সুইচটা নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সেম একটা সুইচ নিয়ে নিছি, হুবহু সেম মডেলের একটা সুইচ নিয়েছি। এই যে এটা নতুন সুইচ, এখন এটা আমরা খুলবো, খুলে নতুন সুইচটা লাগিয়ে দেবো। নতুন সুইচটা লাগিয়ে দিলে আমাদের এটা ওকে হয়ে যাবে। এখন আমরা সুইচটা খুলে খুলে ফেলছি, দেখেন সুইচটা খুলে ফেলার পর নতুনটা লাগাচ্ছি। দুটোটা সুইচ আমরা খুলে নেবো, দুটোটা তার দুটোটা তার খুলে নেওয়ার পর এখন আমরা এই দুইটা দুইটা লাগিয়ে দেবো। এটা আমাদের কোনো পজিটিভ নেগেটিভ নাই অথবা ডান বাম নাই, এই দুইটা দুইটা লাগাইলে হবে। আমরা চাইলে এই যে সবুজ এটা দিয়া বাদামি কালারটা এটা দিতে পারি, অথবা বাদামি কালারটা এটা দিয়ে সবুজ এটা দিতে পারি, যে কোনোভাবে লাগাইলে চলবে। এটা আমাদের ইচ্ছা মতো আমরা লাগাবো, যেভাবে খুশি, কোনো সমস্যা নাই। আমরা যেভাবে লাগাই না কেন মেশিন চলবে। এখন আমরা এইভাবে লাগাচ্ছি, যেহেতু একটা তারের বাঁশ আছে, এভাবে থাকলে বাঁশটা সুন্দর থাকে, ফিটিং করতে সহজ, তার জন্য এইভাবে লাগাবো। আমরা যেভাবে খুশি যেভাবে ফিটিং করতে ভালো হয় ঠিক সেমভাবে লাগিয়ে নেব, কেননা আমাদের ফিটিং করতে একটু না হয় অন্য কারণে ফিটিং করতে তার শর্ট হইলে বা ইয়া হলে ফিটিং করার সময় একটু ডিস্টার্ব করতে পারে, এছাড়া কোনো প্রবলেম হবে না মেশিন চলার ক্ষেত্রে। এখন যে লাগিয়ে নিয়েছি, এখন আমি সুইচটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আবার দিলাম সুইচ, সিরিজ লাইন দিলাম, এই যে সুইচ টিপ দেই, এটা সিরিজ লাইন জ্বলতেছে। যখন আমাদের এটা হচ্ছে ডাইরেক্ট সুইচ, এটা অফ করে দিলাম, এটা দেবো, তখন আমাদের মেশিন চলবে। এখন আবার ফিটিং করার পর আপনাদেরকে দেখাবো মেশিন চালিয়ে, এছাড়া আগে চালাবো না। এখন আমাদের লাগানো শেষ, এখন আবার সুইচটা যেভাবে ছিল ওইভাবে ফিটিং করে নিচ্ছি। সুইচটা কোনো ইয়ে না, যার সামনে গার্ড আছে গার্ডে দিলে হয়ে যায়। তারপরে এখন আমাদের আবার এটা দিয়ে নিব, এটা যেভাবে ছিল তেমন কিছু নাই এখানে।
এখন আপনাদেরকে নাটগুলো টাইট দেওয়ার আগে আপনাদেরকে চালিয়ে আমি দেখাচ্ছি। দেখেন এই যে আবার সিরিজ সুইচ দিলাম, এখন সুইচ অফ করে ডাইরেক্টটা দিলাম, দেখবেন চলে কিনা। দেখতে পাচ্ছেন মেশিন চলতেছে, শব্দটা পাইছেন অবশ্যই। তারপর আমি এভাবে দেখাচ্ছি, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন মেশিন চলতেছে, তো একদম ইজিলি কাজ করা একদম ইজি। এখন আবার আবার যে নাটগুলো ছিল সেই নাটগুলো এখন লাগিয়ে নেব। এই যে এখানে যে নাটগুলো ছিল সেই নাটগুলো আবার লাগিয়ে নিচ্ছি। ভিডিওটা দেখলে যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখতে সুযোগ করে দিবেন। আর কাজ একদম ইজি, একটু খালি বুঝলে চলে, কাজ তেমন কোনো কঠিন না। আপনারা মনোযোগ দিয়ে একটু বুঝলেই অবশ্যই আপনারা নিজেরাই কাজ করে নিতে পারবেন, ঠিক করে নিতে পারবেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে।